এখন আমরা এই অধ্যায়ের অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব ইনশাআল্লাহ। দেখো, এক নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে সেটা হচ্ছে seven cube into seven to the power minus cube by three into three to the power minus four. দেখো, আমরা যেই সূত্রগুলো শিখে আসলাম সেই সূত্রগুলো দিয়ে অঙ্কগুলো করব। দেখো, তোমাদের মনে আছে কি না যে গুণের সময় পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। যেমন এখানেও সেভেন, এখানেও সেভেন, বেস সেভেন, তাহলে সেভেন নিলাম একটা। এখানে গুণের সময় পাওয়ারগুলো কি হয়ে যাবে? থ্রি প্লাস মাইনাস থ্রি। আর এখানেও দেখো দুটোই থ্রি আছে, তাহলে এটা বেস কত? থ্রি, তাহলে গুণের সময় পাওয়ার কী হবে? প্লাস হবে। এটার উপরে মনে মনে পাওয়ার আছে কত? ওয়ান, তাহলে ওয়ান প্লাস মাইনাস ফোর। তারপরে দেখো সেভেন থ্রি প্লাস মাইনাসে কী হয়? মাইনাস। এখানেও তাই থ্রি ওয়ান প্লাস মাইনাসে কী হয়? মাইনাস। দেখো সেভেনের উপর পাওয়ার কত হয়? থ্রি থেকে থ্রি মাইনাস করলে জিরো, আর এখানে ওয়ান মাইনাস ফোর ইকুয়াল কত? Minus three. তাহলে সেভেন সেভেনের উপর পাওয়ার জিরো, আমরা একটা সূত্র শিখছিলাম যে a to the power zero equal কত শিখছিলাম? ওয়ান। তাহলে এটার মান হচ্ছে ওয়ান ভাগ, দেখো three to the power minus three, এটার একটা সূত্র ছিল না, ওয়ান বাই থ্রি কিউব। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? ওয়ান। দেখো উপরে একটা রাশি আর নিচে কয়টা রাশি? দুইটা রাশি। তাহলে এই উপরের একটা রাশিকে আমরা ওয়ান দিয়ে ভাগ করে দুইটা রাশি বানাইলাম, তাহলে উপরে হয়ে গেল দুইটা রাশি। তারপর এই যে ভাগ চিহ্ন, এটাকে আমরা গুণ চিহ্ন দিলে উল্টে যাবে। এই যে থ্রি কিউব, থ্রি কিউব কত হয়? টোয়েন্টি সেভেন, এটা উপরে যাবে, আর এই যে ওয়ান এটা নিচে আসবে। তাহলে মান কি হইল? Twenty seven. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা দুই নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো দুই নম্বর অঙ্কে কি দেওয়া আছে? Third root seven square into third root seven, আর এখানে হচ্ছে রুট ওভার সেভেন।
তাহলে আমাদের কাজ কি? এখানে দেখো আমাদের যে একটা সূত্র ছিল যে এটার ভেতরে পাওয়ার যা থাকবে, হ্যাঁ রুটের ভেতরে পাওয়ার যা থাকবে ওয়ান বাই তত হবে। তাহলে এখানে আছে কি সেভেন স্কোয়ার, পাওয়ার কত হবে ওয়ান বাই থ্রি, এখানেও সেভেন এর উপর পাওয়ার কত ওয়ান বাই থ্রি। তোমাদের কি মনে আছে এটা কোন কয় নাম্বার সূত্র? এটা হচ্ছে জাস্ট এই যে চার নাম্বার সূত্রটা, এই চার নাম্বার সূত্র দিয়ে আমরা অঙ্কটা করতেছি। তাহলে খেয়াল করো, আর এটার রুট ওভার সেভেন মানে কি, সেভেনের উপর পাওয়ার হচ্ছে হাফ। তাহলে আমরা উপরের গুণটা করে ফেলি সেভেন। দেখো এটা কি পাওয়ারের উপর পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয় গুণ হয়ে যায়। তাহলে এই টু দিয়ে ওয়ানকে গুণ করলে টু বাই থ্রি, আর এখানে সেভেনের উপর পাওয়ার ওয়ান বাই থ্রি, আর এখানে সেভেনের উপর পাওয়ার ওয়ান বাই টু। দেখো সবগুলো বেস বা ভিত্তি কিন্তু সেভেন, তাই না? তাহলে আমরা কি সবার জন্য একটা সেভেন নিতে পারি। নেওয়ার পর এইগুলো যে এই দুটা গুণ আছে, তাহলে উপরে দুটা গুণের জন্য পাওয়ারগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। আর এই যে এই পাওয়ারটা ভাগ আছে এই জন্য তাহলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তাহলে সেভেন থ্রি থ্রি টু এর লসাগু কত? লসাগু তো তোমরা ফাইভ সিক্স ওখানে শিখে আসছো, তাই না? থ্রি থ্রি টু এর লসাগু হচ্ছে সিক্স, তাহলে সিক্স এই সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে টু হয়, সেই টু দ্বারা ফোর টুকে গুণ করতে হবে ফোর, প্লাস থ্রি দিয়ে সিক্সকে ভাগ করলে কত হয় টু, টু দিয়ে ওয়ানকে গুণ করলে টু, তারপর মাইনাস আছে মাইনাস, টু দিয়ে সিক্সকে ভাগ করলে থ্রি, থ্রি দিয়ে ওয়ানকে গুণ করলে থ্রি হয়। দেখো সেভেন পরে পর হচ্ছে সিক্স, দেখো ফোর আর টু প্লাস করলে হয় কত সিক্স, সিক্স থেকে থ্রি মাইনাস করলে হয় থ্রি। তাহলে এরপর যদি আমরা কাটাকাটি করি, দেখো থ্রি দিয়ে সিক্সকে কাটলে কয়বার যায় দুইবার যায়, তাহলে থ্রি থ্রির মধ্যে ওয়ান বার যায় আর এখানে দুইবার যায়, তাহলে কাটাকাটি করলে ওয়ান বাই টু। তাহলে সেভেনের উপর power one by one by two মানে কি রুট ওভার সেভেন, তাই না? আর এইভাবে কেটে না দেখানোই ভালো, ঠিক আছে? বোঝানোর জন্য তোমাদেরকে দেখালাম থ্রি থ্রির মধ্যে ওয়ান বার যায়, থ্রি সিক্সের মধ্যে টু বার যায়, তবে না কেটে ডিরেক্টলি তোমরা ওয়ান বাই টু লিখে রাখবে। দেখো এখন আমরা তিন নাম্বার অঙ্কটা সমাধান করব। তিন নাম্বার অঙ্কে কী দেওয়া আছে? Two to the power minus one plus five to the power minus one whole to the power minus one. আচ্ছা খেয়াল করো, তোমাদের কি মনে আছে a to the power minus one সমান কত ছিল? ওয়ান বাই এ ছিল। দেখো এই পাঁচ, এই হচ্ছে ছয় নাম্বার সূত্রটা, দেখো a to the power minus one সমান ওয়ান বাই এ, তাহলে two to the power minus one কি ওয়ান বাই টু প্লাস এটাও সেম ওয়ান বাই ফাইভ।
আচ্ছা, টু আর ফাইভের লসাগু কত? দশ। তাহলে দুই দিয়ে দশকে ভাগ দিলে পাঁচবার যায়, পাঁচ দিয়ে এককে গুণ করলে পাঁচ হয়, পাঁচ একে পাঁচ যোগ পাঁচ দিয়ে দশকে ভাগ দিলে কতবার যায়? দুইবার, দুই দিয়ে এককে গুণ দিলে দুই। তাহলে উপরে সেভেন নিচে টেন, ইনভার্স ওয়ান। এই এখানে একটা আরেকটা জিনিস তোমাদের ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এই যে মাইনাস ওয়ান, যেমন seven by two to the power minus one, হ্যাঁ এই মাইনাস ওয়ানের আরেকটা কাজ হচ্ছে এই যে লব এবং হরকে উল্টায় দেওয়া, তার মানে ইনভার্স। এটা হচ্ছে seven by ten whole whole inverse one, হুম তার মানে কি এটা উল্টায় দেওয়া যায়। তাহলে এটাকে আমরা লিখতে পারি সেভেন বাই টেনকে লিখতে পারি টেন বাই সেভেন। এটা খুব দ্রুত হয়ে যাবে। হুম যদি এইভাবে মাইনাস ওয়ান থাকে আমরা কি করব, লব এবং হরের রাশিটাকে উল্টায় দিব, তাহলেই এটার কাজ শেষ হয়ে যাবে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য এটা দেখালাম। তারপর এখন আমরা চার নম্বর অঙ্কটা সমাধান করতে পারি। দেখো চার নাম চার নম্বর অঙ্কে কী দেওয়া আছে, two into one to the power minus one plus three b to the power minus one, তারপরে whole to the power minus one. দেখো এইটাই দেওয়া আছে, তাই না? আচ্ছা আমরা আগের নিয়মে করি, তাহলে টু লিখলাম, a to the power minus one সমান কী ছিল one by a plus three a লিখলাম, b to the power minus one সমান হচ্ছে ওয়ান বাই বি, তারপর whole to the power minus one. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, টু দিয়ে ওয়ানকে গুণ করলে two, two by a plus three দিয়ে ওয়ানকে গুণ করলে three by b whole to the power minus one. দেখো এ আর বি লসাগু কি এ বি, হ্যাঁ তাহলে এ বিকে এ দিয়ে ভাগ দিলে বি থাকে, তাহলে বি দিয়ে টুকে গুণ করলে টু বি প্লাস, দেখো এ বিকে বি দিয়ে ভাগ দিলে এ থাকে, এ দিয়ে থ্রিকে গুণ করলে three b whole to the power minus one. আচ্ছা তোমাদেরকে এর তিন নম্বর অঙ্কে শিখালাম কি যে মাইনাস ওয়ান হুম অথবা ইনভার্স ওয়ান থাকলে কি হয়ে যায়, উল্টে যায়। তাহলে আমাদের কি হবে এ বি বাই, সরি এখানে তো এ লিখিনি, A b by two b plus three a. আচ্ছা টু বি প্লাস থ্রি একে সাজায় লিখি আমরা three a plus two b, এটা কিন্তু আমাদের অ্যান্সার। অনুরূপভাবে আমরা পাঁচ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো পাঁচ নম্বর কি আছে, এ স্কোয়ার তারপর b inverse one sorry by a to the power minus two b whole inverse whole to the power two.
দেখো আমরা কি করব, এইটুকুর মধ্যে যে সূত্রটা জানি, হ্যাঁ ওইটা আমরা করব। যেমন এ স্কোয়ার আছে লিখলাম, হুম এই যে বি ইনভার্স ওয়ান মানে কি ছিল ওয়ান বাই বি, সেমভাবে বলো এখানে a to the power minus two মানে কি ওয়ান বাই এ স্কোয়ার, হ্যাঁ বি আছে বি, তারপর উপরে স্কোয়ার। আমি আবারও বোঝাচ্ছি এই লাইনটা, দেখো এ স্কোয়ার আছে এ স্কোয়ার লিখলাম, বি ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই বি, আবার a to the power minus two সমান কি ওয়ান বাই এ স্কোয়ার। এই সূত্রটা কয় নাম্বার দেখে নাও তোমরা। তোমাদের এই যে যে পাঁচ নাম্বার অঙ্কের সূত্রের কথা বলছিলাম যে এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো a to the power minus n সমান হচ্ছে one by a to the power n। তাহলে এখানে যদি এইভাবে থাকে a to the power minus two, তাহলে কী হবে বলো ওয়ান বাই এ স্কোয়ার, এটা না? হ্যাঁ জাস্ট এটাই লিখছি। দেখো a to the power minus two one by a square লিখছি, আর বি আছে বি লিখছি। তাহলে এবার কাজ হচ্ছে এ স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ দিলে কি হয় এ স্কোয়ার, নিচে কি থাকলো বি। এখানেও দেখো ওয়ান দিয়ে বিকে গুণ করলে বি ভাগ এ স্কোয়ার উপরে স্কোয়ার। আচ্ছা আমরা তো এই যে কাজটা জানি, হ্যাঁ যে উপরে দুইটা রাশি নিচে দুইটা রাশি থাকলে উপরে দুইটা রাশিকে আমরা লিখবো আগে, যেমন এ স্কোয়ার বাই বি লিখবো, তারপর এই যে ভাগ চিহ্ন এটাকে আমরা গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, লব হর হবে হর লব হবে। যেমন এই যে হর এটা কি হবে উপরে আসবে আর এই বিটা নিচে আসবে। হুম তাহলে কি হলো উপরে এ স্কোয়ার আর এ স্কোয়ার, হ্যাঁ যোগ করলে কত হয় a to the power four হয়, তাই না? আর বি আর বি যোগ করলে কত হয় বি স্কোয়ার হয়। এবার স্কোয়ারের উপর, তার মানে কি বলছিলাম পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয় গুণ হয়। তাহলে দেখো এর উপর পাওয়ার ফোর, ফোরকে টু দ্বারা গুণ করলে এইট, বির উপর পাওয়ার টু তাকে টু দ্বারা গুণ করলে B to the power four. এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এবার আমরা ছয় নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো ছয় নম্বর অঙ্কে কি লেখা আছে, root over x inverse one y, পরে লেখা আছে ওয়াই ইনভার্স ওয়ান জেড এবং জেড ইনভার্স ওয়ান এক্স। তাহলে আমরা কি করব, এবার এখানে যে সূত্রটা বসে সেটা বসাবো। দেখো এক্স ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই এক্স, তারপরে ওয়াই আছে ওয়াই থাকলো, তারপরে এটা বলো ওয়াই ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই ওয়াই, জেড আছে জেড থাকলো, জেড ইনভার্স ওয়ান মানে হচ্ছে ওয়ান বাই জেড, এক্স আছে এক্স থাকলো। এবার দেখো সবগুলোর ওপরই তো রুট ওভার আছে, তাই না? আমরা তো একটা বড় দেখে রুট ওভার নিতে পারি সবার জন্য। ওকে, তাহলে এটা কি আছে ওয়ান দিয়ে ওয়াইকে গুণ করলে ওয়াই, ওয়াই বাই এক্স, আর এটা জেড বাই ওয়াই আর এটা এক্স বাই জেড। তাহলে কি লেখা যায়? দেখো সবগুলো কিন্তু কেটে যায়, এই যে ওয়াই ওয়াই কেটে যায়, এক্স এক্স কেটে যায়, জেড জেড কেটে যায়, তাহলে কি থাকে? রুট ওভার ওয়ান থাকে। সবগুলো কাটাকাটি করলে কি থাকে? ওয়ান। তাহলে এই যে রুট ওভার ওয়ান, আর রুট ওভার ওয়ানের মান হচ্ছে ওয়ান, এটি আমাদের অ্যান্সার। আর দুইটা সরল বাকি আছে, সাত এবং আট। আমরা এই সাত এবং আট এই দুইটা সরলও শেষ করে দিই। দেখো সাত নাম্বার সরলে কি বলছে? Two to the power n plus four minus four into two to the power n plus one by কত? Two to the power n plus two by two. টুটা দেখা যাচ্ছে না, তাই তো? আচ্ছা ঠিক করে দিলাম। দেখো আমরা যে এক নাম্বার সূত্রটা শিখছিলাম সূচকের, দেখো গুণের সময় পাওয়ার থাকলে কি করছি? যোগ করছি। আচ্ছা এখন যদি এইভাবেই থাকে, হ্যাঁ পাওয়ার আকারে থাকে, হ্যাঁ প্লাস আকারে থাকে, তখন আমরা কি করতে পারি? আলাদা করতে পারি, তাই না? এটা থেকে আমরা কি লিখতে পারি? যে a to the power n, এই গুণের প্লাসের জন্য into a to the power n, আমরা জাস্ট ইনভার্স করে লিখলাম, হ্যাঁ আগেরটা পরে পরেরটা আগে। তাহলে দেখো এটা কিন্তু সেমভাবে আছে, এখানে গুণের সময় পাওয়ারগুলো যোগ রাখছি। তাহলে আমরা এবার গুণ যদি করে আলাদা করে নিই, two to the power n into two to the power four, okay, তারপর মাইনাস ফোর, এখানেও আমরা সেম করি, এখানে two to the power n, তারপরে যে প্লাস আছে ইন্টু হবে, তাই না? এই যে টুর উপর পাওয়ার ওয়ান। আচ্ছা এখানেও আমরা একই কাজ করি, দেখো টুর উপর পাওয়ার এন, তারপরে হচ্ছে টুর উপর স্কোয়ার ভাগ হচ্ছে টু। খেয়াল করো এখানেও two to the power n, এখানেও two to the power n, তাহলে আমরা কি কমন নিতে পারি না? হ্যাঁ two to the power n common নিলাম, বাকি কি থাকে খেয়াল করো, টুর উপর পাওয়ার ফোর দিলে হয় সিক্সটিন, তোমরা ক্যালকুলেটারে দিয়ে দেখো, তারপর মাইনাস আছে মাইনাস, এই ফোর আর টু ইন্টু করলে হয় এইট। আর এখানে দেখো কমন যায় না, two to the power n common যায় না, তাহলে কি হয় two to the power n লিখলাম, টুর উপর পাওয়ার স্কোয়ার করলে কত হয় ফোর ভাগ কত টু। দেখো two to the power n, আচ্ছা সিক্সটিন থেকে এইট মাইনাস করলে হয় এইট, তারপরে two to the power n। আচ্ছা দেখো ফোরকে টু দ্বারা যদি আমরা ডিভাইড করি মানে ভাগ করি তাহলে কি থাকে বলো? টু থাকে। আচ্ছা এবার তো আমাদের প্রায় শেষের দিকে, তাই না? Two to the power n two to the power n কেটে গেল, টু টুর মধ্যে ওয়ান বার আর ফোরের এইট এইটের মধ্যে যে ফোর বার, তাহলে ফোর বাই ওয়ান মানে কি টু, মানে সরি ফোর বাই ওয়ান মানে হচ্ছে ফোর। এটাই আমাদের নির্ণয় অ্যান্সার।
হ্যাঁ, এখন আমরা সরলের সর্বশেষ অঙ্কটা করব, তাই না? আট নম্বর অঙ্ক। তোমরা জেনে রেখো এই আট নম্বর অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এটা অবশ্যই অবশ্যই ভালোভাবে শিখতে হবে এবং বেশ কয়েকবার প্র্যাকটিস করলে আশা করি ইনশাআল্লাহ হয়ে যাবে। আসলে গণিত হচ্ছে প্র্যাকটিসের বিষয়, ঠিক আছে? যে যত বেশি প্র্যাকটিস করবে গণিত তার মাথায়, হ্যাঁ, তত তাড়াতাড়ি এবং দ্রুত কেস করবে। দেখো প্রথমে আমরা যে উদ্দীপকটা ছিল ওইটা উঠায় নিলাম। এখন আমাদের কাজ কি, দেখো আমরা চাইলে মানে ওই যে দেখো গুণ মানে প্লাস আকারে আছে, এটাকে ইন্টু আকারে রাখতে পারি, এর পূর্বে যে অঙ্ক করলাম সেইভাবে। আবার যদি সবগুলোকে পাওয়ার আকারে রাখি, হ্যাঁ, যেভাবে আছে পাওয়ার করে সেভাবেও রাখা যাবে, আমরা উভয় নিয়মে করতে পারবো। তবে বেশি সহজ মনে হয় যে পাওয়ার আকারে রেখে দিলে। দেখো এখানে একটা কাজ আছে আমাদের না, এই যে দেখো পাওয়ারের উপর পাওয়ার আছে, তাহলে কি পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয় বলো তো, গুণ হয় না? তাহলে এম দিয়ে গুণ করি দুইটাকে, এম আর এম গুণ করলে কি হয় এম স্কোয়ার, তারপর কি চিহ্ন মাইনাস, এম দিয়ে ওয়ানকে গুণ করলে কত হয় এম। ওকে, এটা শেষ। তারপর খেয়াল করো নাইন আছে, তো সূচকের অধ্যায়ে নাইন থাকলে আমরা কি লিখি, থ্রি স্কোয়ার লিখবো না, কারণ এটাই তো সূচক বা পাওয়ার, তাই না? তাহলে নাইন লিখলাম। আচ্ছা, তোমাদের কি থ্রি পয়েন্ট ওয়ানের অঙ্ক করতে গিয়ে ওই যে A square minus B square একটা সূত্র বসতো না, যে A plus B into A minus B সমান কি ছিল A square minus B square. আবারও সূত্রটা দেখে নিও, A plus B into A minus B সমান A square minus B square, এই যে এ স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ান হয়, এই জন্য আমরা দেই না, অ্যাভয়েড করে চলি, ঠিক আছে? সব কিছু তো আর দেওয়া লাগে না, কিছু কিছু অ্যাভয়েড করে চলাই ভালো। ওকে, খেয়াল করো এখানেও থ্রি এখানেও থ্রি, তার মানে বেস সমান আমরা একটা থ্রি নিব। এরপরে এই যে ভাগ আছে, ভাগের সময় পাওয়ারগুলো কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তাহলে আমরা M plus one minus M square minus M. Okay, সেমভাবে আচ্ছা এখানেও থ্রি এখানেও থ্রি, এই টুর কাজ আমরা একসাথে করে নেবো, একটা লাইন ছোটো করবো। এখানেও থ্রি এখানেও থ্রি, একটা থ্রি নিলাম, হুম। তারপরে পাওয়ারগুলো কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এই যে টু দিয়ে গুণ করে ফেলি সাথে সাথে, টু দিয়ে এমকে গুণ করলে কি হয় টু এম, প্লাস টু দিয়ে ওয়ানকে গুণ করলে টু, তারপর পাওয়ারগুলো কি হয়ে যাবে minus M square minus one. Okay, খেয়াল করো এখানে ব্রেকেটটা আমরা এখন কি করব, উঠাই দিব, এম প্লাস ওয়ান, তারপর এই যে মাইনাসের সময় চিহ্ন পরিবর্তন হয়, যেমন এম স্কোয়ার প্লাস ছিল মাইনাস হয়ে গেল, তারপর এই যে এম এই এমটা কি ছিল মাইনাস ছিল, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে গেল প্লাস হয়ে গেল, মানে চিহ্ন পরিবর্তন হয়ে গেল।
ভাগ three two m plus two. দেখো এই এই যে এম স্কোয়ার কি ছিল, মনে মনে প্লাস ছিল, হয়ে গেল মাইনাস। আবার এই যে ওয়ানটা মাইনাস ছিল, হয়ে যাবে কি প্লাস। তোমরা এটা জেনে নিও যে মাইনাসের সময় ভেতরের চিহ্ন সব কি পরিবর্তন হয়ে যায়, মানে উল্টা হয়ে যায়। প্লাস থাকলে মাইনাস দিব, মাইনাস থাকলে প্লাস দিব, জাস্ট এই, আর কিছু না। ওকে, এখন দেখো থ্রি, আচ্ছা এম আর এম যোগ করলে কি হয় টু এম, তারপরে কি আছে plus one minus m square, একটু কাজ করে নিলাম আর কি। তারপর ভাগ থ্রি, এখানেও একটু যোগ বিয়োগ করে নিই, টু এম, তারপরে যে প্লাস টু আর প্লাস ওয়ান মিলে হয় plus three minus m square. দেখো এখানেও কিন্তু আমাদের আবার দুইটা বেস কি থ্রি, হ্যাঁ, আর ভাগের সময় পাওয়ারগুলো কী হবে মাইনাস হবে। তাহলে এই যে একটা থ্রি নিলাম, পাওয়ারগুলো জাস্ট মাইনাস করে দিব। ওকে, এখন আমরা মাইনাসের ব্রেকেটটা উঠাই দিব। হুম হ্যাঁ, তোমাদের কি মনে আছে এই মাইনাসের সময় কি বলছিলাম যে এই ভেতরের চিহ্ন সব কি করে দিব, চেঞ্জ করে দিব। তার মানে দেখো এখানে টু এম প্লাস ছিল, মাইনাস টু এম দিব। তারপর বলো এটা কি প্লাস থ্রি ছিল, কি দিব মাইনাস থ্রি, এটা মাইনাস এম স্কোয়ার ছিল, কি দিব প্লাস এম স্কোয়ার। বুঝতে পারলে তো? ওকে, দেখো এই প্লাস টু এম আর মাইনাস টু এম কিন্তু কেটে যায়, plus m square minus m square কেটে যায়, বাকি থাকে কি মাইনাস থ্রি আর প্লাস ওয়ান। তোমরা ক্যালকুলেটরে মাইনাস থ্রি আর প্লাস ওয়ান চাপ দিলে কি বের হবে মাইনাস টু। আচ্ছা এই সূত্রটা মনে আছে তো? বারবার বলতেছি এই সূত্রটা কাজে লাগবে। তাহলে three to the power minus two সমান কি ছিল ওয়ান বাই থ্রি স্কোয়ার, সেই যে পাঁচ নম্বর সূত্র মনে আছে, একটু দেখাই দিই। এই যে পাঁচ নম্বর সূত্র, a to the power minus n সমান one by a to the power n. তাহলে ওয়ান বাই থ্রি স্কোয়ার মানে কি ওয়ান বাই নাইন। এটি হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। আশা করি তোমরা অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। চ্যানেলের সাথে থাকো, ইনশাআল্লাহ অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারবে। আমি আশাবাদী অঙ্কগুলো খুব সহজভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।